হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা থাকছে বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা বলছে কাজ করবে, তাই আমি বাচ্চাদেরকে কাজ করতে দিয়েছি। আজকে ওদের স্কুল বন্ধ, ছুটির দিন, ওরা বলছে কাজ করবে আর আমি বসে বসে দেখব। আর কার ছোট ছোট বাচ্চারা মাকে হেল্প করে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन, इसके पास में मेरा मन मेरा तन, ए वतन ए वतन, जाने मन जाने मन जाने मन।
ওরা তিনও ভাই মিলে জার দিচ্ছে, আমি বললাম তাক আমি জার দেব, ওরা মানে না। ওরা বলছে আজকে ওরা কাজ করবে, আমি বসে বসে দেখব ওদের কাজ। কে কি কাজ করবে, কাজের ফাঁকে ফাঁকে ওরা ওদের ঝগড়া লেগে যায়। এখন বাজে বিকেল পাঁচটা। তো বাচ্চারা বললেন কিছু খাবে, নাস্তা দিব ওদেরকে। তো এখানে ম্যাগি আর পাস্তা একসাথে মিলিয়ে বানিয়ে দিয়েছি ওদেরকে। এখানে আসো বাবা, তুমি এখানে বসো।
না।
তো আমাদের ম্যাগি খাওয়া হয়ে গেছে।
পড়াশোনা রেখে বাচ্চারা কি করে?
আমার ছেলেরা অনেক কেয়ারিং, আমার অনেকটাই কেয়ার করে।
ওরা এই যে ওদের গাড়ি ঘোড়া এখানে সবকিছু সুন্দরভাবে সাজিয়ে রেখেছে পড়াশোনা রেখে।
ছোটোবেলা থেকে ওরা যে এত কিছু শিখে গিয়েছে, আমি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।
পরে বাবা রাতে পড়বে বাবা, তুমি পড়তে বসো, পড়তে বসো, ঘুম আসলে পরে পড়বে, বাবা।
জানি না বড় হয়ে এইভাবে করবে। আমার সবাই দোয়া করবেন আমার ছেলেদের জন্য। আজকের জন্য এতটুকু, দেখা হবে অন্য আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।